তোমার নাম কি?
ললিপপ। না, লিচু লিচু লিচু।
ললিপপ। লিচু, লিচু। তোমার নাম?
কলা।
কলা। আচ্ছা, আমি বাংলা ভাষায় কথা বলবো, প্রশ্ন করব, তোমরা তোমাদের ভাষায় উত্তর দিবে, ঠিক আছে? প্রথমেই তুমি কোন ক্লাসে পড়ো? তোমার ভাষায় বলতে হবে এটা। হ্যাঁ, এটার অর্থ কি?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো তুমি কোন ক্লাসে পড়ো বলছি, তুমি কি বলবা? তুমি কোন ক্লাসে পড়ো সেটার উত্তর দিবা।
মুই ক্লাস থ্রি পড়ো।
ও, মুই ক্লাস থ্রিত পড়ো। আর তোমার নাম কি?
কলা।
কলা। তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
বাংলায় না, তোমার ভাষায়।
মুই ক্লাস টু পড়ো।
মুই ক্লাস টু পড়ো না? এখন তোমাদের যে নিজস্ব গান আছে না, গান তোমরা বিভিন্ন অনুষ্ঠানে যে গান গাও।
গান পারি না আমি। আমিও।